আরে ডিনার সেট কেনার তো অনেক শখ, দাম তো অনেক বেশি ভাই।
ভাই আজকে তো একবারে পানির দামে ডিনার সেট থাকবে, পানির দামে ডিনার সেট থাকবে আজকে।
পানির দামে ডিনার সেট, তাই নাকি?
তাই না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই।
এত সুন্দর!
এত সুন্দর ডিনার সেট অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন ভাই।
আরে এত বড় ডিনার বাসায় নিতেও তো অনেক টাকা লাগে,
ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই, এক টাকাও লাগবে না।
ডেলিভারি চার্জও ফ্রি। আপনি খুশি হয়ে কইতেছেন তো?
100% খুশি হয়ে বলতেছে ভাই।
মানে ঈদের আগে ঈদ সালামি অফার।
ঈদের আগে ঈদ সালামি চাঁদ রাত পর্যন্ত অফার ভাই। চাঁদ রাত
আচ্ছা, আছে কয় পিস, কি কি আছে এটা কোন তো?
এটা ভাই টোটাল 132 পিসের ডিনার সেট, 132 পিস।
132 পিসের ডিনার সেট। এটা কি কমপ্লিট?
কি এমন নাই এই dinner set, 100% ভাই,
Complete dinner set. মানে এই ডিনার সেট কিনলে মেহমানদারি করার সময় কেউ কোনো কিছুর অভাব মনে করবে না তো?
মোটেও থাকবে না ভাই, সম্পূর্ণ থাকবে
সম্পূর্ণ। তাইলে এই ডিনার সেটটা কিনতে টাকা লাগবে কম, কিনতে অগ্রিম টাকা লাগবে না, ডেলিভারিরও টাকা লাগবে না, অগ্রিম কোনো নাম নাই।
না ভাই। অগ্রিম কোন দেশের নাম ভাই? অগ্রিম কোন দেশের নাম? এই যে আমার ভাই প্রবাসী ভাইরা দেখে কি একটা ডিনার সেটের দাম 3499 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই একটা কাচের প্লেটের দাম কত ভাই?
আসলে এগুলো সব ভুয়া।
ভুয়া মানে ভাই, এই যে বাইরে এত কষ্ট করে টাকা পয়সা কামায়, একবারে টাকা প্রতারিত করে ভাই অনেক ইয়া করতেছে, এখন হাতায় নিতেছে, তারা এখন ডিনার সেট নিতে পারছে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, মানে অনেক টাকা হাতায় নিতেছে, এই জন্য কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা, তো এই 132 পিসে আছে কি কি?
132 পিসে দেখেন ভাই কি নাই এই জিনিসটার ভিতরে ভাই, যা দেখবেন মন শান্তি করা ডিনার সেট এটা ভাই।
আচ্ছা, আমরা একটু দেখাই।
এই যে ভাই দেখছেন মাথা নষ্ট।
ওরে ভাই, কালার তো পুরো মাখনি কালার, টিকবো ভাই।
এই যে ভাই দাঁড়ান, একটা বর্তমানে একটা ভিডিও ভাইরাল ছিল, ওই কিরে কিরে, এই যে দেখেন ভাই, ওই কিরে কিছু হইছে ভাই, পুরো আগুন, রসমালাই ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওই কিরে কিরে, আগুন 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 ভাই, আগুনের ভিতরে দিলে কিছু হইব নি?
কোনো কিছু না, oven proof, oven proof.
Oven proof.
Oven না থাকলে গ্যাসের চুলায় বসা দিবেন, 100% ভাই।
আচ্ছা, তাই মানে প্রিন্ট উঠবে না
প্রিন্টের গ্যারান্টি আজীবন, আজীবন গ্যারান্টি প্রিন্টের।
আজীবন। আগুন আগুন।
আগুন মানে পুরো আগুন ভাই।
আচ্ছা ঠিক আছে, তো এই বিরিয়ানি প্লেট কয়টা?
এইরকম বিরিয়ানি খাওয়ার প্লেট থাকবে ভাই 6টা, 6টা থাকবে বিরিয়ানি খাওয়ার প্লেট।
6টা বিরিয়ানির প্লেট। আচ্ছা,
এখন ভাই বিরিয়ানি খাওয়ার প্লেট তো পাইলেন, সকালে ঘুম থেকে উঠে আগে মানুষ খায় নাস্তা, নাস্তার প্লেট না দিলে কেমনে ভাই?
নাস্তা। আচ্ছা,
এই যে ভাই এরকম নাস্তার প্লেট থাকবে 6টা,
এই যে দেখেন নাস্তার প্লেট থাকবে, একবারে নাস্তার প্লেটও থাকবে 6টা, সেম প্রিন্ট সেম ডিজাইন।
এই যে এই নাস্তার প্লেটটাও থাকবে 6টা, 6টা সেম প্রিন্টের পাবেন। আর এটাও ওভেন প্রুফ, এটাও গ্যাসের চুলায় বসাতে পারবেন
আচ্ছা ভাই, ওই আমরা তো নাস্তাও খাইলাম, বিরিয়ানি খাইলাম, এখন একটু ডাইল দিয়া ভাত খাবো, চুমুক পাইরা খাবো, এই ব্যবস্থা আছে নি?
ভাই। আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, ঠিক আছে, কিন্তু ডাল আমাদের জাতীয় খাবার লাগে প্রত্যেক তরকারিতে,
হ্যাঁ, মাছ যার ঘরে আছে এর ঘরেও ডাইল আনছে।
ডাল তো থাকবেই।
আচ্ছা,
এই যে ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট আছে 6টা,
এই যে দেখেন গর্ত প্লেট, বাংলার প্লেট, এটা 6টা থাকবো।
6টা। দেখছেন ভাই, আওয়াজ নেই মন শান্তি।
ঠিক আছে, এইটাও থাকবে 6টা,
এইরকম 6টা থাকবে এই গর্ত প্লেট, 3 সাইজের 18টা।
তাহলে 3 সাইজের 18টা প্লেট আইলো।
এখন ভাই কি চলতেছে বর্তমানে রমজান মাস, ইফতারের পর সর্বপ্রথম কি লাগে ভাই?
ঠিক আছে, রমজান মাস, ইফতারে ভাই খেজুরটা খাইয়ে পানি খাওয়া লাগে ভাই,
খেজুর খাওয়ার পরে পানি খান, সবার শেষে কিন্তু ভাই এক কাপ চা লাগে।
চা লাগে।
মনটা শান্তি করার জন্য এরকম 6টা কাপ থাকবে ভাই, 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে।
আচ্ছা, প্রিন্ট গুলা দেখেন একবার চকচক করতেছে না,
চক চক মানে ভাই মাথা নষ্ট প্রিন্ট, এই প্রিন্টের গ্যারান্টি সারা জীবন
এইরকম চকচক। হ্যাঁ ভাই, আমরা তো অনেক মশলাদার খাবারও খাই, ধরেন মশলা টসলা লাইগা গেল, এই মশলার যদি এই জায়গায় হলদা হয়ে যায় তাহলে কিন্তু এই ডিনার সেটের বা ইজ্জত থাকবে না, হলদা টলদা হইব না তো?
নর্মাল ঘষা দিলে উঠে যাবে ভাই।
তাই?
এগুলো তো মনে করেন তৈলাক্ত ভাবও থাকবো না,
আচ্ছা, মানে হলদে ভাব যা থাকবে আপনারা নর্মালি যেভাবে পরিষ্কার করেন ওইভাবে পরিষ্কার করবেন, একবারে চকচকা।
পরিষ্কার হালকা ঘষা দিলে উঠে যাবে। এই গায়ের জোর আছে না, দরকার বলে সিরিজ কাগজ দিয়ে ঢোলা দিয়ে ভাই, প্রিন্ট তো উঠবোই না।
আচ্ছা তাই নাকি? আচ্ছা, তো এরকম এই তরকারির বাটি কয়টা থাকবে?
এই যে এরকম 10 ইঞ্চি তরকারি বাটি থাকবো তিনটা ভাই, তিনটা থাকবো 10 ইঞ্চি তরকারির বাটি।
তিনটা সিরিয়াল।
সিরিয়াল বাটি না থাকলে হয় ভাই, সিরিয়াল বাড়ি এটা থাকবো আপনার তিনটা, সিরিয়াল বাটি থাকবো 6টা,
আচ্ছা, এটা তো দোয়াই লাগবে। আচ্ছা, মানে সিঙ্গেল সিঙ্গেল তরকারি কিংবা দুইজন মিলে তরকারি মিলানোর জন্য সিরিয়াল 6টা।
সিঙ্গেল সিঙ্গেল 6টা, হ্যাঁ টোটাল বাটি থাকবো 6টা, 3 6 9।
আচ্ছা, তাহলে 3 6 9। কোরমা ডিশ কি লুকায় লাইছেন নি?
না ভাই, কোরমা ডিশ লোকালি কি হয়নি ভাই।
হ্যাঁ আছে।
এই যে ওই কিরে, ওই কিরে দেখছেন ভাই, কোরমা ডিশ।
এই যে দেখেন, ওই কিরে, এই যে দেখেন কোরমা ডিশ। আচ্ছা,
এই কোরমা ডিশ যদি একটা ডিনার সেটের লগে না থাকে ভাই, একটা ডিনার সেট অচল, সম্পূর্ণ কোনোদিনও হবে না, ঠিক আছে?
সম্পূর্ণ হয় না, সম্পূর্ণ হয় না। আচ্ছা, কোরমা ডিশ থাকবে।
এই কোরমা ডিশ থাকবে এই যে ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা, 2 পিস।
এখন ভাই চায়ের কাপ দেখাইলাম আপনাকে, পিরিচ দেখাইলাম আপনারে, চা ডালার পর যদি না দেখাই ভাই তাহলে কি হয়?
ভাই পিরিচ দেখাইলেন, হ্যাঁ ওই কিরে,
এটা হলো আলাদিনের চেরাগ ভাই, ওই কিরে এমনি ঘষা দিবেন, চা পড়বো, কফি পড়বো, সবকিছু পড়বো ভাই।
হ্যাঁ। আচ্ছা, আপনারা ঘষা না দিলেও পড়বো, খালি একটু টাইট করে ধরা লাগবে।
টাইট করে ধরলে হইব ভাই।
আচ্ছা
এরকম টিপট থাকবো একটা ঢাকনা সহ, তারপর ভাই টিপট থাকবো, মিল্ক পট থাকবো একটা, দুধ ডালেন, ঘি ডালেন, যাই ডালবেন এই থাকবে একটা।
আচ্ছা, ওকে। আচ্ছা, সুগার কিংবা চিনির পট আছে না?
ওইটা তো না থাকলে হইব ভাই, সব
তাহলে টি পট ওই জায়গায় ঢাকনা সহ 2 পিস, এরকম মিল্ক পট একটা, আর সুগার কিংবা চিনির পট এটা একটা, ঢাকনা সহ 2 পিস।
ঢাকনা সহ 2 পিস ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে গেল।
সবাই তো ডায়াবেটিসের রোগী না ভাই, অনেক মানুষ তো চিনি দিয়ে খায়। গেল ভাই। কারণ আপনি বর্তমানে স্যুপ খায় ভাই, অনেক বাচ্চারা স্যুপ পছন্দ করে।
এরপরে
স্যুপ খাওয়ার বাটি যদি একটা ডিনার সেটে না থাকে তাহলে কিভাবে?
আচ্ছা, এই স্যুপ খাওয়ার বাটি আছে।
এটার ভিতরে স্যুপ খাবেন আপনি, হালিম খাবেন, খাইতে পারবেন না, কোনো সমস্যা নেই।
ঈদের দিন সেমাই খামো, মন চায় পায়েসও খান।
পায়েস খান, সেমাই খান, হালিম খান, যা মন চায় তা খান, কোনো সমস্যা নেই।
ওকে, এটা 6টা থাকবো।
এইটা থাকবে 6টা।
আচ্ছা,
এখন ভাই অনেকে তরকারির ভিতরে কিন্তু ঘি দেয়, ঘি দেওয়ার জন্য একটা পট না থাকলে কেমন, গরম ভাতেও দেয়।
হ্যাঁ, কিংবা গরম ভাতেও ঘি দেয়। হ্যাঁ, এই যে দেখেন ঘি পট, সস পট, আচার পট, যেটা মনে করেন না কেন।
এই যে দেখেন ভাই এটা কি আসছে, একটা থাকবে ঘি পট, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, গেল।
এখন ভাই সবই তো দেখাইলাম, রাইসের ডিশ যদি আর রোস্টের ডিশ যদি না দেখাই ডিনার সেট হয় নাকি ভাই?
হ্যাঁ, রাইস কি এখন হাতে করে ফাইলা থেকে বেরে দিব, ইজ্জত থাকবো।
এইটাই তো ভাই। এই যে দেখেন ভাই,
এই যে দেখেন রাইস ডিশ ধরেন, বিশাল বড়, ঠিক আছে।
এই হলো একটা রাইস ডিশ, ঠিক আছে। এই হলো রাইস ডিশ, ওভেন প্রুফ। এই যে দেখেন 100% আকিজ কোম্পানি,
এটা দেখেন আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সেলাইন, এটা কিন্তু বিএসটি অনুমতিতে বাইরে যায় না।
বাইরে যায়, ইম্পোর্ট এক্সপোর্ট কোয়ালিটির ভাই। এই যে একটা গেল, রোস্ট ডিশ না থাকলে কিভাবে কি ভাই?
আচ্ছা, এখন ওই যে রোজ ডিশ দিবেন না, বেগা তারা করে একটা সুন্দর রোজ ডিশ থাকে।
এই যে দেখেন রোস্ট ডিশ, দেখছেন?
আচ্ছা, এগুলো কি হাতে পারবো? রাইস রোস্ট তরকারি।
হাসতে পারবেন কেন ভাই?
এই যে এটা কি দেখছেন ভাই?
এটা রোস্ট দেওয়ার চিমটা।
এটা কিন্তু 22 ক্যারেটের স্বর্ণের ভাই, 22 ক্যারেটের স্বর্ণ।
এই কন কি ভাই,
একটা থাকবে চিমটা, শত বছর গ্যারান্টি ভাই, শত বছর গ্যারান্টি।
এগুলো কালার উঠবে না তো? শত বছর। ঠিক আছে।
একটা থাকবে চিমটা, তারপরে এই যে রাইস বাড়ার জন্য একটা থাকবে ভাতের চামচ।
হুম হুম। এই যে ভাতের চামচ একটা গেল।
হ্যাঁ, ভাতের চামচ দিলাম, রোস্টের চিমটা দিলাম, একটা থাকবে কারি চামচ, কারি চামচ।
আচ্ছা, কারি চামচ একটা।
এখন আমরা তো মাছে ভাতে বাঙালি, ডালের চামচ না হলে হয়ই না।
হ্যাঁ হ্যাঁ, ডাবু চামচ একটা।
এই যে একটা ডাব্বু চামচ থাকবে একটা, সবই দিলাম ভাই।
ওকে,
রোস্ট সালাদ কাটার জন্য একটা ছুরিও থাকবে এটার সাথে।
ছুরিও থাকবে। হয়ে গেল কমপ্লিট।
হলো ভাই কমপ্লিট।
আমার মনে হয় আরো অনেক কিছু আছে, লাগবে আরো অনেক কিছু।
এইগুলা থাকবে। আরো কিছু তো আছেই ভাই, আরো কিছু যদি না থাকে ডিনার সেটে কি পাইলেন আপনি ভাই?
আচ্ছা, কমপ্লিট ডিনার সেট মানে হইতেছে কোনো কিছু আপনার এরপরে আর কিনতে হবে না।
এরপরে কখনোই কিনতে হবে না ভাই।
ওকে,
সব দেখাইলাম, এখন যদি পানির গ্লাস না দেখাই পানি খাবেন কি করে ভাই?
আরে
100% মিখাও কোম্পানি। এরকম, হ্যাঁ, এরকম পানির গ্লাস থাকবে 6টা, 6টা থাকবে পানির গ্লাস।
বোতলে করে পানি খাওয়ার দিন নাই। 6টা, ঠিক আছে।
পানি খাবেন ডেজার্টের জন্য আপনার একটা ইয়া লাগে না, কোক লাগে না ভাই?
Coke Coke Coke.
Coke glass থাকবে 6টা।
আচ্ছা, আমরা মোজো খামো।
এই যে ডায়মন্ড কাট করা, ডায়মন্ড কাট করা কোক গ্লাস 6টা।
ঠিক আছে, 6টা থাকলো।
ভাই সবাই কিন্তু ইফতারের পরে কলজা ঠান্ডা করার লেগে একটু দই খায়, দই খায়, আইসক্রিম খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন দই খাওয়ার বাটি থাকবে 6টা,
আচ্ছা, বাচ্চাদেরকে আইসক্রিম ফালুদা যাই দেন না কেন, এ দেখেন পুরো কামরাঙ্গা শেপ, কি চমৎকার।
যাই দেন না কেন 6টা থাকবে।
এটা কি মিখাও ক্রিস্টাল?
100% মিখাও ক্রিস্টাল। এটার সাথে চামিচটাও থাকবে গোল্ডেন কালার, চামিচ থাকবে 6টা।
আচ্ছা, ওকে, পাইলাম। ঠিক আছে,
ভাই বাচ্চারা পছন্দ করে কি বর্তমানে ঘরে নুডলস খায়, পাস্তা খায়।
নুডলস খায়, পাস্তা খায়।
এই যে দেখেন ডায়মন্ড কাট করা 6টা থাকবে নুডলসের বাটি, 6টা থাকবে চামচ।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
এখন এইগুলো তো দিলেন আপনি পুরা ইউনিক আইটেম, প্রতিদিন ব্যবহার করার মতো কিছু দিবেন না?
প্রতিদিন ব্যবহার করার জন্য এই যে একটা আছে না ভাই cutlery set, regular use.
Cutlery regular use.
এই একটা কাটলারি সেট আপনার ডাইনিং টেবিলের উপর আপনি রেখে দেন, টেবিলের চেহারাই পাল্টায় যাবে, কোনোভাবে খুঁজতে হবে না।
আচ্ছা, ডাইনিং টেবিলের জন্য চামিচ আর খুঁজে বেড়াইতে হবে না।
24 পিসের একটা চামচের সেট পাবেন সাথে।
তাহলে এই সব কিছু মিলে কত পিস হইলো?
সবকিছু মিলে হয়েছে আপনার 120 পিস।
আচ্ছা,
কিন্তু এই যে ভাই একটা ডিনার সেট আপনি লাখ টাকা দিয়ে কিনেন, ডিনার সেটটা যদি এরকম ভাবে রেখে দেন কেউ ভাববে এটা ভিতরে কি আছে না আছে, প্রিন্টই বোঝা যায় না।
হ্যাঁ, হুম হুম হুম, তো প্রিন্টই বোঝা যেতেছে না।
এই যে ভাই এখান থেকে উঠে ফেলছি, দেখেন কেমন লাগতেছে, জায়গাটা খালি হয়ে গেছে না।
ওই জায়গাটা খালি হয়ে গেল গা। শূন্য স্থান পূরণ করুন
এই ডিনার সেটটা সাজানোর জন্য এরকম স্ট্যান্ড থাকবে 12টা।
ভিউয়ার্স। মানে আপনারা টেবিলে যখন সাজায়া মেহমানকে মেহমানদারি করবেন, সেটা তো টেবিলে শেষ। টেবিলের পরে ধুয়ে মুছে এগুলোর কই রাখবেন? খাটের তলে না, এইগুলো আপনি ডিসপ্লে করবেন।
এই যে
ডিসপ্লে করার জন্য 12টা স্ট্যান্ড। এই টোটাল হচ্ছে 132 পিস।
ডিসপ্লে করার জন্য থাকবে এরকম 12টা স্ট্যান্ড। টোটাল 132 পিস থাকবে, তাও আবার শত বছর কালার গ্যারান্টি।
দাম কত পড়বো?
আজকে ভাই মাথা নষ্ট দামে থাকবে।
কত?
ওই যে 510 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, ওই দিন শেষ ভাই, এক টাকাও তো লাগবো না, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবো না।
হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স নাই, ডেলিভারি চার্জও গেলাম দিব না।
প্রবাসী ভাইয়েরাও ঠকবো না, প্রবাসী আপারাও ঠকবো না।
দাম কত? আপনি প্রোডাক্টটা যেই রকম দেখতেছেন এই রকম বুঝে পাবেন, টাকা দিবেন। অর্ডার করার জন্য আগে ভিডিও কল করবেন।
বাসায় যখন আপনার মালটা যাবে এরকম একটা লিস্ট পাবেন, এই লিস্টটা দেখে এক পিস এক পিস করে গুনবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা বুঝিয়ে দিবেন।
হ্যাঁ, এরকম একটা প্রোডাক্টের লিস্ট থাকবে, তাহলে এখন বলেন কয় টাকা বুঝাই দিব? আমাদেরকে একটু কমে দেন, ঈদ সালামি একটা অফার দিয়ে দেন।
আজকে ভাই ঈদ সালামি মানে 4 রাত পর্যন্ত অফারটা থাকবে, 4 রাতের পরে কল করবেন, প্রোডাক্ট শেষ ভাই।
আচ্ছা ঠিক আছে, বলেন কত?
আজকে মাথা নষ্ট দাম ভাই, কইলে বিশ্বাস করবেন তো?
কত?
বুঝেন কিন্তু ভাই,
আচ্ছা কন কয় টাকা রাখবেন?
13,500 টাকা ভাইয়া, 13,500, home delivery free, home delivery free, এক টাকা অ্যাডভান্স লাগবো না।
কি কন, এই এত সুন্দর dinner set 13,500, এক টাকা লাগবে না,
মাল বাসায় যাইবো, মাল বাসায় যাইবো, তারপর টাকা।
ডেলিভারি চার্জও ফ্রি।
অ্যাডভান্স আবার কোন দেশের নাম ভাই?
আচ্ছা এর ভিতরে যদি কোনোটা ধরেন ভাইঙ্গা যায়, কোনোটা ধরেন মিসিং হয়ে যায়, ধরেন যাওয়ার পথে একটু ভাইঙ্গাই গেছে, কাচের জিনিস,
ভাই যাওয়ার পথে 132 পিসের ডিনার সেট 125 পিস ভেঙে গেছে।
হ্যাঁ আচ্ছা আছে 7টা, হ্যাঁ নিমো কেমনে
আচ্ছা 7টা একটা ছবি তুলে পাঠাবেন ভাই, আমার এই 125 পিস ভেঙে গেছে, আপনার বাসায় পরের দিন চলে যাবে ভাই, এক টাকাও লাগবো না, ডেলিভারি চার্জটাও লাগবো না।
দিয়ে দিবেন, আবার টাকা দিতে হইব ওইটা। ওরে বাইরে ভাই, মানে 132 পিসের দাম হইলো গিয়া 13,500, delivery charge free.
13,500 টাকা, Delivery charge free.
যাওয়ার পথে ভাইঙ্গা গেলে এটার জরিমানা দিব Hafsa crockeries.
এটা যাবে আমি নিব ভাই। Hafsa crockeries, এই যে ভাই দেখেন Hafsa crockeries,
আচ্ছা, Dhaka new market super market, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, সমিতি অফিস দিয়ে উঠবেন, ঘুরে হাতের ডান পাশের দোকান,
হাতের ডানে একটা দোকান পরে হাফসা কুকারিজ।
49 নাম্বার দোকান। আর অ্যাডভান্স করতে হলে কি করতে হবে? খালি নাম ঠিকানা।
অ্যাডভান্স কোন দেশের নাম ভাই?
আচ্ছা
এটা কি জানেন ভাই? এটার নাম কি ভাই?
Hafsa crockeries.
এটা Hafsa crockeries.
আচ্ছা,
Hafsa crockeries মানে অ্যাডভান্স ছাড়া পণ্য কিনবেন।
কোনো ধরা খাওয়ার চান্স নাই। ঈদের আগে অফার কিন্তু সীমিত সময়ের জন্য 132 আগুন।
ঈদ মোবারক সালামির অফার।